Bueno, nada, solo
বিশ্বটা এক জার্সি গায়ে রেলকে দেখানো তিনি দুবাই রোজারিও এক কলি থেকে গোটা বিশ্বের আজ
agradecerle el cariño de todos estos días a India. La verdad que fue una experiencia muy linda para nosotros poder compartir.
ইতিহাসের পাতা তিনি
Si bien fue intensa y cortita, fue hermoso recibir todo el cariño este, sí, que ya sabía que estaba, pero recibirlo de primera mano fue impresionante, una locura todo lo que hicieron por nosotros estos días, así que nada, nos llevamos el cariño de todo y seguramente volveremos, ojalá sea algún día a jugar algún partido o en alguna otra ocasión, pero seguramente que volveremos a visitar India.
Double, triple, triple skill, arena ভরা আলাদা thrill. Paris 4, পকেটে 8টা Ballon d'Or, এদিকে ওদিকে কাটিয়ে গোল, দ্বিতীয় বিশ্ব কাপটা তুল।
Muchas gracias. Gracias.
ইতিহাসের পাতা তিনি গ্রেটেস্ট, চারিদিকে।
দর্শক, এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন মেসি। ভারত সফর শেষ করে উনি ফিরেছেন। তো এখানে যা সব হয়েছে সেখান থেকে টুকরো টুকরো সব ভিডিও নিয়ে একটা কোলাজ করে পোস্ট করেছেন। কিন্তু দর্শক, এর মধ্যে কলকাতার কিছু দেখতে পাচ্ছেন দর্শক? আমার তো মনে হয় শুধু এটা ছাড়া, এই মূর্তির যে ব্যাপারটা, এটা ছাড়া আর তো কিছু দেখছি না। এসব তো বাইরের। এত হাসি খুশি মেজাজ, মাঠে নেমে খেলা, বলে শট মারা, এটা হচ্ছে তেলেঙ্গানা। তারপরে মুম্বাইয়ের ভিডিও দেখছিলাম, সবই আছে, কিন্তু কলকাতার কই? হ্যাঁ, কলকাতার কই দর্শক? এবং যেসব ছবি তুলেছেন তারও দেখছি কিছু এসছে, সবই আছে। মানে অন্যত্র যেসব হয়েছে সেখানকার সবই মানে দেখতে পাচ্ছি আর কি, মানে চিনতে পারা যাবে, জানতে পারা যাবে, মানে সেই রকম ভিডিও, মানে ভিজুয়াল দেখলেই পরিষ্কার হবে এটা কোথাকার। কিন্তু কলকাতাকে চেনা যাবে এই রকম ভিডিও কই, এই রকম ভিডিও কই? আর এখানে মূর্তির যে ব্যাপারটা, সুজিত বসুর একটা যে যোগ আছে, তাদেরও তো কোনো ছবি টবি নেই। মানে কলকাতার লোকজনদের কোনো ছবি দেখতে পাচ্ছি না সেই অর্থে, যাদেরকে দেখে আমরা চিনতে পারবো। মানে সুজিত বসু, অরূপ বিশ্বাস সারাক্ষণ থাকলেন মেসির সঙ্গে, কিন্তু এক টুকরো ছবিও মেসি কিন্তু পোস্ট করলেন না। প্রশ্ন এখানে কেন করলেন না? প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV.
আমরা যখন সব ওই দিনে ভিডিও দেখছিলাম, কত কি দেখছিলাম দর্শক, কত ভিডিও, সুজিত বসুর ভিডিও, অরূপ বিশ্বাসের ভিডিও, কোথায় সব আমি এখন আর দেখাতে পারবো কিনা জানি না। ওয়েট দর্শক, আমি চেষ্টা করছি, হ্যাঁ পেয়েছি কিছু। ওয়েট দর্শক, সুজিত বসুর ভিডিও, মূর্তি উন্মোচন হচ্ছে ভিডিও, অরূপ বিশ্বাস বগল দাবা করে নিয়ে ঘুরছেন ভিডিও, মৌচাক করে ঘুরছেন ভিডিও, তারপর তো স্টেডিয়ামের না হয় ওইগুলো নাই বললাম, কিন্তু যতক্ষণ থেকেছেন তারই বা ছবি কই। এই যে মেসি, এই মানে সুজিত বসু, এনারা এখানে একটা বিরাট করে মূর্তি উন্মোচন, ওয়াইফ মেয়ে সবাই মিলে থাকলেন, করলেন, এবং মূর্তির উন্মোচন হলো। দর্শক দেখতে পাবেন এখনই আমি কোন জায়গাটা দেখাচ্ছি, যে মূর্তিটা এই যে ওয়েট, মূর্তির যে উন্মোচন ব্যাপারটা হলো, সবই মানে শুধু ওইটুকু নিয়েছেন, যেহেতু নিজের মূর্তি শুধু ওইটুকু নিয়েছেন, মানে ওটা দেখেও পরিষ্কার হবে না ওটা কোথাকার। বাদ বাকি এই যে অরূপ বিশ্বাস কত ছবি তুললেন, কত সেলফি, কত লোকজনদেরকে নিয়ে সেলফি, মৌচাকের মতো নিয়ে ঘুরে বেড়ালেন, তার জেরে তো কত কী কাণ্ড ঘটলো। কিন্তু প্রশ্ন, মেসি যে ভিডিও পোস্ট করলেন, সামান্য একটা ভিডিও, কিন্তু তার মধ্যে এই মূর্তির এটা ছাড়া, আর এই যে হাসির ছবি, এটা আবার এখানকার না, অন্য জায়গার হাসির ছবি, এই না যে মূর্তি দেখে উনি হাসছেন ওরকম, ওটা দেখতে পাচ্ছেন রাতের দিকের ছবি, মানে বিভিন্ন ছবিকে একসঙ্গে মিক্সড করে এ করেছেন তো, এই যে এটা আর এটা হচ্ছে একটা স্টেডিয়ামের রাতের দিকে ছবি, বুঝতে পারছেন। যাই হোক, মানে কলকাতাকে চেনার মতো ছবি ভিডিও কই? তার মানে মেসির এই যে সফর, তার মধ্যে তার মানে কলকাতা কোনো ছাপ ফেলেনি, শুধু মূর্তি একটা মানুষের একটা ব্যাপার থাকে, ওটার বাইরে কলকাতার আবেগ যে মানে কোনো ছাপ ফেলেনি, বা উনি যে বিরক্ত কলকাতার এইসব আচার আচরণের কারণে, যদিও কলকাতাবাসীর কোনো দোষ নেই সেটা আমি সবসময় বলবো, কিন্তু এই নেতা মন্ত্রীরা যেভাবে এটাকে ব্যবহার করার চেষ্টা করেছিলেন তাতে যে খুবই বিরক্ত, এবং এটা যে উনি স্মৃতির বাইরে নিয়ে চলে গেছেন, যে ওটার মনে রাখতে চায় না, খুব খারাপ একটা অভিজ্ঞতা হয়েছে, এটা কিন্তু পরিষ্কার এই ভিডিও দেখে। দেখুন, মেসির ভিডিও পোস্ট হচ্ছে ভারত সফরের, এটা গোটা বিশ্ব দেখছে, তাই তো, গোটা বিশ্ব দেখছে, এবং তাকে ঘিরে যে উন্মাদনা সেটা মানে গোটা বিশ্ব দেখছে। সেখানে যদি কলকাতার কিছু নমুনা, যেটা দেখলে কলকাতাকে আইডেন্টিফাই করা যেত, যারা একটু কলকাতা সম্পর্কে খোঁজ খবর রাখেন, সেরকম তো কোনো সুযোগ নেই। মেসির মেমোরি থেকে পুরো আউট করে হয়ে গেছে, পুরো আউট করে দিয়েছেন। তার মানে ওনার এতটাই তিক্ত অভিজ্ঞতা হয়েছে, ওনাকে নিয়ে এতটাই ছেলে খেলা করার চেষ্টা হয়েছে যে উনি বিরক্ত, শুধুমাত্র একটা টাচ রেখেছেন মূর্তিটা এর বাইরে আর কোথাও হয়েছে নাকি না, আর তো দেখি না, এটাই মনে হচ্ছে।
কলকাতারটাই, মূর্তিটা কলকাতারটাই। তো এর বাইরে আমি দর্শক আর তো কিছু মানে চিনতে পারার মতো মানে স্টেডিয়ামের কিছু নেই, স্টেডিয়ামে দেওয়ার মতো তো কিছু ছিল না, আর কী দেবেন। কিন্তু দর্শক এটাও তো একটা লজ্জার, তাই না, বাঙালির কাছে, যে মেসি এই রকম মাপের একজন ফুটবলার উনি এসছিলেন, ওনার কাছে আমাদের ভারতীয়দের কাছে যেমন এটা একটা স্মৃতির, ওনার কাছেও কিন্তু একটা স্মৃতির, নতুন করে ভারতবর্ষে তার সফর এবং ভারতের আবেগ উনি পরখ করলেন। কিন্তু দুর্ভাগ্যের, যারা বাঙালি, যারা ফুটবলকে সবথেকে বেশি ভালোবাসেন বলেই আমরা বিশ্বাস করি গোটা ভারতের মধ্যে বাঙালির সেরা খেলাটাই হচ্ছে ফুটবল। তো সুতরাং সেই বাঙালি তার আবেগ ছিল, তার আবেগ ছিল বলেই তো এত ক্ষোভ বিক্ষোভের বই প্রকাশ করলো, কিন্তু মেসির সামনে তুলে ধরতে পারল না। মেসি বুঝতে পারলেন না যে বাঙালির মধ্যে কি আবেগ রয়েছে। মেসি এটাই বুঝে গেলেন যে বাঙালি কত ছ্যাঁচড়া, শুধুমাত্র কিছু লোকের কারণে, শুধুমাত্র কিছু লোকের কারণে। দেখুন সমস্ত মাঠে উনি কত মানে হাসি খুশি ছিলেন, নিজে ভীষণ এনজয় করেছেন এবং দিল্লিতে লাস্টে বলে গেছেন আমার খুব ভালো লেগেছে, আমি ফিরে আসবো। তো আমার ধারণা কলকাতায় আসবেন এটা হয়তো ওনার মনের মধ্যে নেই, যদিও শুভেন্দুরা বলছেন কলকাতায় আনবো। শুভেন্দু বলেছেন আমি কলকাতা, আমরা যদি সরকারে আসি তো মেসিকে কলকাতায় নিয়ে আসবো, কারণ এটা বাঙালির খিদে, যে খিদে রয়ে গেছে, বাঙালিকে, বাঙালির আবেগকে নিয়ে খেলা হয়েছে, আমরা ক্ষমতায় এলে আসবো। যেহেতু মেসি বলেছেন আসবো, নিশ্চয়ই শুভেন্দুরা চেষ্টা করবেন যদি ক্ষমতায় আসেন। তবে আনা উচিত, বাঙালির এই যে কষ্টটা সেটা লাঘব করা উচিত, অবশ্যই আনা উচিত। তো যাই হোক, সেটা পরের ব্যাপার, ভবিষ্যতের ব্যাপার, সামনে বিশ্বকাপ রয়েছে। কিন্তু আবারও বলছি দর্শক, যে সুযোগ ছিল বাঙালির মানে দেখার, যে সুযোগ ছিল বিশ্বের দরবারে বাঙালির একটা কিছুকে এক্সপোজ করার, সেই সুযোগটা এই অরূপ বিশ্বাসদের ওই রকম এর কারণে নষ্ট হয়ে গেল, সেই জায়গাটা নষ্ট হয়ে গেল, সেই সুযোগটা নষ্ট হয়ে গেল। মেসির চোখে এই বাংলা বাদ দিয়ে বাকি অংশ যেখানে যেখানে গেছেন তার কাছে স্মৃতি মধুর মনে হয়েছে, সেই জন্য সেখান থেকে টুকরো টুকরো ভিডিও নিয়ে একটা কোলাজ করে উনি পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়াতে। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।